আমায় গার্মেন্টস চিনাইছে, ও টাকা রে, টাকা আমায় ঢাকা চিনাইছে।
এই গার্মেন্টসে আসার পরে কেউ কোনোদিন জিজ্ঞাসা করলো না যে তোর কষ্ট হয় কিনা, কিন্তু সবাই শুধু একটা কথাই জিজ্ঞাসা করে, মাসে কত টাকা ইনকাম করিস।
এই টাকার জন্য বউ আমারে গার্মেন্টসে পাঠাইছে, এই টাকার জন্য বউ আমারে গার্মেন্টসে পাঠাইছে।
প্রেমে স্বর্গ, প্রেমে নরক, প্রেমে বাঁচ।
টাকার জন্য গার্মেন্টসে এসে কষ্ট করিলাম, কতজনে কত কথা আমি শুনিলাম। ও টাকা রে, টাকায় আমায় সুইং চিনাইছে, এই টাকায় আমারে কাটিং চিনাইছে। টাকা রে, এই টাকায় আমারে ফিনিশিং চিনাইছে, এই টাকায় আমারে কাঞ্চা মেশিন চালানো শিখাইছে, এই টাকায় আমারে সিং অপারেটর বানাইছে, টাকায় আমারে সুপারভাইজার বানাইছে। ও টাকা রে, টাকা আমারে সুইং লাইন চিফ বানাইছে, এই টাকায় আমারে গার্মেন্টস পিএম বানাইছে। টাকা রে, টাকায় আমায় গার্মেন্টস চিনাইছে, ও টাকা রে, টাকায় আমায় গার্মেন্টস চিনাইছে। এই টাকার জন্য গার্মেন্টসে এসে কত কথা শুনেছি, টাকায় আমায় গার্মেন্টস চিনাইছে। ও টাকা রে, টাকা আমায় গার্মেন্টস।